রোটারী ক্লাব অব কুমিল্লা সাউথ এর আয়োজনে এগারোই মে দু রোজ শনিবার সন্ধ্যা আট ঘটিকায় হোটেল নূরজাহানে রোটারি সদস্য হওয়ার ইচ্ছা পোষণকৃত সম্মানিত ব্যক্তিবর্গদের নিয়ে রোটারি সম্পৃক্ত এক অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়। আশরাফুল ইসলাম মজুমদার আরিফের সভাপতিত্বে অনুষ্ঠানটিতে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোটারি জেলা পঁয়ষট্টি এর কোঅর্ডিনেটর ক্লাব সাপোর্ট রোটারিয়ান অধ্যাপক ডাক্তার তৃপ্তিশ চন্দ্র ঘোষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোটারি জেলা পঁয়ষট্টি এর রোটারেক্ট কমিটির coordinator senior Rotarian Abu Ajmal Pathan. সমাপনী বক্তব্য রাখেন রোটারী ক্লাব অব কুমিল্লা সাউথ এর প্রতিষ্ঠাতা সভাপতি রোটারিয়ান বীর মুক্তিযোদ্ধা হায়াতুন নবী মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন রোটারী ক্লাব অব কুমিল্লা সাউথ এর সাবেক সভাপতি অধ্যাপক ডাক্তার জহিরুল ইসলাম, শাহ আলম মজু, ইঞ্জিনিয়ার নুরুল আলম, তাপস কুমার পাল, সহ সভাপতি Rotarian Jahangir Hossain Moishan, club secretary Rotarian Faisal. অবহিতকরণ সভায় অংশগ্রহণ করেন অধ্যক্ষ আব্দুল মমিন মজুমদার, সাইফুল ইসলাম, আব্দুল মোতালেব রিপন, আবুল কালাম আজাদ, Mohammad Yusuf, I P D R R Rotarian Sajjad Hossain, Rotarian Faruk, Agnikonda Roksana Sukhi, Roksana Yamin Moni, Mobarak Hossain, Shoaib Majumdar, Naimul Islam ও নাজমুল হাসান। বীর মুক্তিযোদ্ধা হায়াতুন নবী বলেন, এই রোটারী ক্লাব অব কুমিল্লা সাউথ সকলের ভালোবাসার ফসল। এখানে আছে ভ্রাতৃত্বতা ও ভালোবাসায় পরিপূর্ণ একটি পরিবার। মানুষের কল্যাণে আমরা সর্বদা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে আসছি, আগামীতেও করব ইনশাল্লাহ। রোটারিয়ান অধ্যাপক ডাক্তার তৃপ্তিশ চন্দ্র ঘোষ বলেন, রোটারি মানে হলো একটি সামাজিক মিলবন্ধন। রোটারি যারা করবে তারা মানবিক ও সামাজিক শৃঙ্খল বেষ্টিত, আন্তরিকতা নিয়ে খরচ করেন, বিনিময়ে পেয়ে থাকেন একটি পরিবার, আত্মতৃপ্তি ও সম্মান। অতিথিদের ফুল দিয়ে বরণ, অতিথিদের পথ পরিচিতি বিশ্লেষণ, রোটারির প্রয়োজনীয়তা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা ও রাতের ডিনারের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। তথ্যচিত্র রোকসানা আক্তার মজুমদার, কুমিল্লা ক্রাইম বার্তা।